আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল ভাই ও বোন বন্ধুদের জন্য ছোট্ট একটা ব্লগ নির্মাণ করতে যাচ্ছি। আমি সাধারণত ব্লগ করি না, আমার ব্লগ, আমার চ্যানেলের নাম blog short and blog, Kamal short and blog, কিন্তু আমি ব্লগ খুব একটা করি না। আজকে মনটা চাইলো যে একটা ছোট একটা ব্লগ করি। একটা প্রজেক্টে আসছি। দেখুন এখানে কিছু গাছপালা লাগানো আছে, যেরকম এই যে সবেদা গাছ লাগানো আছে, এই যে সবেদা ধরে আছে, এখনও বড় হয়নি, হয়তো মাসখানির ভিতরে এটা বড় হয়ে যাবে, খাওয়ার উপযোগী হবে। এই যে লেবু গাছ লাগানো আছে, ঠিক আছে। দেখুন পেঁপে গাছের সারি কত সুন্দর পেঁপে ধরে আছে, দেখুন। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর পেঁপে ধরে আছে। তারপর এই যে এখানে আছে আপনার একটা ড্রাগন গাছ, ড্রাগন গাছে যে ড্রাগন ধরে আছে, এখনো পাকা পাকেনি, হয়তো কিছুদিন মধ্যে পাকবে ইনশাল্লাহ। এই যে এখানেও দেখেন দুইটা ড্রাগন ধরে আছে, ঠিক আছে। আর এদিকে সব এই যে লেবু গাছ, আম গাছ, সাজনা গাছ, তারপর ওইখানে দেখুন একটা মালটা গাছ আছে। আসুন দেখাই দর্শক আপনাদেরকে। এই যে এই যে মালটা গাছ, দেখুন কত সুন্দর মালটা ধরে আছে। এই যে দর্শক দেখুন, এই যে এই যে মালটা ধরে আছে, দেখছেন কত সুন্দর মালটা। এটা আরো মানে নতুন লাগানো হয়েছে চারা তো। এই যে নিচে আর একটা মালটা ধরে আছে, আরো পরে ওই যে আরো আরো মালটা আছে এখানে। পরবর্তী বার মানে প্রথম তো প্রথমে একটু কম ধরে, তারপর আবার আস্তে আস্তে পরের বার আবার বেশি ধরবে, ঠিক আছে। দেখ এই যে কাশবন কত সুন্দর, দেখেন কাশবন, দেখেন দেখেন, আহ মনটা জুড়িয়ে যায়, আহ হা হা হা, কত সুন্দর কাশবন।
হুম হুম।
হ্যাঁ, কত সুন্দর দেখেন। এই যে এটা হলো তিনশো ফিটের আপনার পুলিশ অফিসার্স হাউজিং, এটা হলো রাস্তা, ঠিক আছে, এটা একটা রাস্তা। এই যে এখানে আবার কাশবন আছে, এই যে দেখুন কত সুন্দর কাশবন। না দেখলে আসলে নিজের চোখে না দেখলে মিস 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 দেখুন এই যে কাশবন দেখুন, আর ওই ছোট একটা বাংলো আছে ওই ভিতরে, ওইখানে যারা ওই বাংলো মানে যারা জমির মালিক, ওটা প্লটের মালিক, তারা মাঝে মধ্যে এসে সময় কাটায় ওখানে বসে, সুখ দুঃখের আলাপ আলোচনা করে। আবার যখন শেষ আলোচনা শেষ হয়ে যায় তখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা যায়। এখন থাকার মতো উপযোগী না, জাস্ট একটু সময় কাটানোর জন্য। এটাও একটা কাশবন বাগান, ঠিক আছে। এখানে একটা এসে আমার একটা গজল গাইতে মন চাইলো। মাঝি পাল তুলে দে হেলা করিস না, মাঝি পাল তুলে দে হেলা করিস না, ছেড়ে দে মাঝি নৌকা আমি যাব মদিনায়, ছেড়ে দে মাঝি নৌকা আমি যাব মদিনায়, হেলা করিস না।
হ্যাঁ, এই সেই বাংলো, ঐতিহ্যবাহী বাংলো। ওইটাতে দেখাছিলাম এক সাইড থেকে, এটা বলে আরেক সাইড, ঠিক আছে? এই দেখুন, কত আসলে এইসব জায়গায় আসলে মানুষের যতই মন খারাপ থাকুক না ভালো হয়ে যায়। এইসব দৃশ্য দেখলে, প্রাকৃতিক এই দৃশ্যগুলো দেখলে না মানুষের মন অনেকখানি চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? এই দেখুন চারিদিকে এই এইসব দৃশ্য দেখলে মানুষের কার না মন ভালো হয়। দেখুন, আমি তো আমার আমার মনটা অনেক অনেক ভালো হয়ে গেছে, ঠিক আছে? দেখুন এই যে এই সে বাংলোটা, ওদিক থেকে আপনার যে বাংলোটা দেখালাম এটা হলো আপনার ফ্রন্ট সাইড, এটা হলো এই গেট দা এই গেট দা বাংলোতে ঢোকে, ঠিক আছে? এই যে এখন বাংলো তৈরি করছে, কিন্তু এখনও তারা এখানে থাকে না, যে মাঝে মধ্যে আসে গল্প গুজব করে সময় টাইম পাস করে চলে যায়, ঠিক আছে? দেখুন চারিদিক, এটা এটাও রাস্তা, ঠিক আছে? রাস্তা, এই যে চার দুই সাইডে কাশবন, এই যে কাশবনের ছড়াছড়ি, দেখুন কাশবন আর কাশবন, আকাশের সাথে মিশে আছে কাশবন।
এখানে যদি গার্লফ্রেন্ড নিয়ে আসা যায়।
এখানে আসলে বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে আসলে না এসব জায়গায় মনটা অনেক ভালো লাগে, ঠিক আছে? অনেক ভালো। দেখুন এইসব দৃশ্য দেখলে কার না ভালো লাগে, সবারই এইসব দৃশ্য দেখতে ভালো লাগে। আমি আমার যেহেতু ভালো লাগতেছে, আমার মনে হয় আপনাদের দর্শক আপনাদেরও সবার ভালো লাগবে আমি মনে করি, ঠিক আছে? এইসব দৃশ্য সবারই ভালো লাগার কথা। এগুলো হয়তো এখন আছে, দু এক বছর পরে এই দৃশ্যগুলো বিলুপ্ত হয়ে থাকবে না। কেননা যখন সবাই বাড়িঘর তৈরি নির্মাণ করা শুরু করবে তখন এই কাশবন বিলুপ্ত হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, এই দেখেন একটা ফুল গাছ, ঠিক আছে? এই নামটা আমি অবশ্য জানি না, দর্শক কিছু মনে করবেন না, নামটা আমি জানি না। সুন্দর, খুবই মনোরম মনোরম পরিবেশ, খুবই আমার খুব ভালো লাগতেছে। আমি জানি না যে আপনাদেরকে এই ভিডিওটা দেখে কতখানি ভালো লাগবে, আশা করি যে হয়তো আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? খুবই ভালো লাগবে ভিডিওটা।
সাইনবোর্ডও ইয়েলো।
এই যে দেখুন, এই যে প্লটের ভিতরে লেখা আছে মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার অবসর, প্লট নং একশো সাতচল্লিশ, রোড নং তিনশো পাঁচ, সেক্টর নং তিন। এখানে সব পুলিশদের, পুলিশে যারা চাকরি করে তাদের অফিসার, বড় বড় অফিসারদের জন্য এটা এই প্লটগুলো নির্মাণ করছে, ঠিক আছে? এই যে রাশিদা বেগম এসপি, বাইশতম বিসিএস, দেখুন অনেক সুন্দর লাগছে।
আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে অল্প অল্প তাকে আমি ভালোবেসেছি। তাকে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে অল্প অল্প তাকে আমি ভালোবেসেছি। ও কত সুন্দর, আজ রাত সারা রাত জেগে থাকবো, ছোঁয়া দিয়ে ইশারাতে কাছে ডাকবো, ভুল যদি হয়ে যায় জানতে, ভালোবাসা তারে আমি বলবো। আজ রাত সারা রাত জেগে থাকবো। কত সুন্দর, সুন্দর না? অবশ্যই সুন্দর। আমার কাছে যেহেতু সুন্দর লাগতেছে, দর্শক আপনাদেরকেও আপনাদের কাছে সুন্দর লাগবে আশা করি। ঠিক আছে, দেখুন অনেক সুন্দর লোকেশন। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের ভিতর থেকো আমার ওগো অবুঝ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ, তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। হায় রে কি হলো আমার কিছুই বুঝি না, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। একটাই আছে, দাঁড়ান যখন পাবো।
এই যে এই যে।
ওই আর কই, উপরে না নিচে?
হুম
ও এটা এটা ধরেন
হুম হইব না, আই পড়েন, পাওয়া যাবে না, ওই আই পড়েন।
আপনি বন্ধ করছেন, বাস থাক। দেশি পেয়ারা খাচ্ছি, ওখান থেকে পারলাম চুরি করে না কই আর কি। দেখুন, আহ সেই স্বাদ, সেই স্বাদ, কোনো কেমিক্যাল নাই, সেই স্বাদ। এই সেই কৃষ্ণ চোরা যার তলে দাঁড়িয়ে উত্তম কুমার গেছিল সুচিত্রা সেনকে নিয়ে সেই গান, আজও সেই গান বাংলার ঘরে ঘরে বাজে। আজ আশা নেই, ভালোবাসা নেই, আশা ছিল ভালোবাসা ছিল, আজ আশা নেই ভালোবাসা নেই। দর্শক ভাই ও বোনেরা, ইউটিউব জগতের ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমরা আমার একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা যদি দেখেন অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, ভিডিওটা কেমন হলো আমাকে জানাবেন। এই জানানো হলো কি আমার পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা অনুপ্রেরণা যোগাবে, ঠিক আছে, উৎসাহ যোগাবে। আশা করি সবাই এই ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।